গ্লুটেন নিয়ে সবাই খুব চিন্তিত, মানে গ্লুটেন খেলেই যে ক্ষতি হয়ে যাবে শরীরের বা গ্লুটেন রিচ ফুড যে একদম খাওয়া যাবে না, সেটা কিন্তু নয়। গ্লুটেন যে ফুডে আছে সেটা যাদের বডিতে রিয়াকশন হয় শুধু তাদের বডিতেই হয়, সবার জন্য কিন্তু এটা খারাপ নয়। থাইরয়েড হয়েছে আপনার কি হাইপোথাইরয়েড হয়েছে না হাইপারথাইরয়েডিজম আছে, পিসিওডি হলে সেটা কোন সিমটমস কতটা অবধি গেছে তার উপর ডিপেন্ড করে কিন্তু ডায়েট হয়।
কোভিড পরবর্তী সময়ে আমরা দেখেছি মানুষ অনেক বেশি স্বাস্থ্য সচেতন হওয়ার চেষ্টা করছেন এবং নিজের ভালো মন্দ বিচার করছেন, আর এই ভালো মন্দ বিচার করতে গিয়ে বিভ্রান্তিতেও পড়ছেন। আর এর মূল কারণ সামাজিক মাধ্যম। সামাজিক মাধ্যমে যেসব তথ্য প্রকাশিত হয় তার কিছুটা সত্যি হলেও বেশিরভাগটাই মিথ্যে। সেরকমই একটা বিষয় নিয়ে সম্প্রতি আলোচনা সমালোচনা শুরু হয়েছে সামাজিক মাধ্যমে, সেটি হলো গ্লুটেন। পক্ষ বিপক্ষের এই দড়ি টানাটানিতে দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষেরই বক্তব্য এটাই যে গ্লুটেনই নাকি তাদের শরীরে গ্যাস্ট্রিক বা হজম সংক্রান্ত বিভিন্ন সমস্যা তৈরি করছে। কিন্তু সাম্প্রতিক একটি গবেষণা বলছে উল্টো কথা। গ্লুটেনের পিছনের মূল কারণই নয়, রয়েছে অন্যান্য বিভিন্ন কারণ। তাহলে সত্যিটা কি? গ্লুটেন যুক্ত নাকি গ্লুটেন মুক্ত? কোন খাবার খাওয়া উচিত আমাদের? এই সমস্ত প্রশ্নের জট খুলবে আজ ইনস্ক্রিপ্ট স্বাস্থ্যকথায় গ্লুটেন সংবাদ পর্বে। এবং এই পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান শম্পা ব্যানার্জি।
গ্লুটেন আমাদের শরীরের জন্য ভালো কিনা সেটা নিয়ে মানে অনেকেরই একটা প্রশ্ন থাকে। তো গ্লুটেন কিন্তু আমাদের শরীরের জন্য ভালো কি খারাপ সেটা পুরোপুরি ডিপেন্ড করছে যে যদি তার শরীরে গ্লুটেন রিলেটেড কোনো সমস্যা, মানে যদি কোনো সিলিয়াক ডিজিজ থাকে বা যদি কোনো গ্লুটেন অ্যালার্জি থাকে সে বা গ্লুটেন নিয়ে কোনো সেন্সিটিভিটি থাকে, একমাত্র তাদের ক্ষেত্রেই কিন্তু গ্লুটেন বাজে বা তাদের কিন্তু গ্লুটেনটা না খাওয়া উচিত বা অ্যাভয়েড করা উচিত। কিন্তু বাকিদের ক্ষেত্রে গ্লুটেন জাতীয় ফুড বা যেই খাবারের মধ্যে গ্লুটেন আছে সেটা খেলে কিন্তু কোনো সমস্যাই হয় না, সেটার মধ্যে কোনো প্রবলেম নেই যে যদি কেউ normally gluten rich food everyday খায়। গ্লুটেন অ্যালার্জি আর সিলিয়াক ডিজিজ এই দুটো কিন্তু সম্পূর্ণ দুটো আলাদা জিনিস। অ্যালার্জি বলতে আমাদের ফুডে যেরকম বিভিন্ন রকমের অ্যালার্জি হতে পারে, কারোর যদি ডিম খেয়ে যেরকম অ্যালার্জি হয় তেমনি গ্লুটেন জাতীয় খাবার খেলেও অনেকের অ্যালার্জি হয়। তো সেটা কিন্তু একটা এমন জিনিস যেটা হচ্ছে অ্যালার্জিক রিয়েকশন। কোনো খাবার যার অ্যালার্জি আছে গ্লুটেনে, সেটা যদি সে সঙ্গে সঙ্গে খায় তার বডিতে ইনফ্লামেশন হওয়া বা র্যাশ হয়ে যাওয়া, রেড হয়ে যাওয়া স্কিন, সেটা সঙ্গে সঙ্গে সেই সিমটমসগুলো দেখা যায়, সেটা কিন্তু গ্লুটেন অ্যালার্জি। কিন্তু যাদের সিলিয়াক ডিজিজ আছে সেটা কিন্তু একটি অটো ইমিউনো ডিজিজ, অর্থাৎ সেই সিলিয়াক ডিজিজে যদি কোনো পার্সন গ্লুটেন খায় তার কিন্তু রিয়াকশন হতে টাইম লাগে, কিন্তু রিয়াকশনটা অনেক বেশি হয়। অর্থাৎ সেক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে লুজ মোশন হওয়া, অ্যাবডোমিনাল পেন হওয়া এবং রেসপিরেটরি প্রবলেম কিন্তু দেখা যেতে পারে যদি যাদের গ্লুটেনের সেন্সিটিভিটি মানে সিলিয়াক ডিজিজ আছে তাদের ক্ষেত্রে। তাই গ্লুটেনে অ্যালার্জি আর সিলিয়াক ডিজিজ দুটো সম্পূর্ণ আলাদা জিনিস, আর দুটো সম্পূর্ণ আলাদা ডিজিজ বা সিমটমস হিসেবে কনসিডার করা যেতে পারে। অনেকেই এখন যেটা দেখা যাচ্ছে যে গ্লুটেন নিয়ে সবাই খুব চিন্তিত, মানে গ্লুটেন খেলেই যে ক্ষতি হয়ে যাবে শরীরের বা গ্লুটেন রিচ ফুড যে একদম খাওয়া যাবে না, সেটা কিন্তু নয়। একমাত্র গ্লুটেন তাদের জন্যেই খাওয়া উচিত নয় যাদের গ্লুটেন রিলেটেড ইস্যুজ আছে, মানে গ্লুটেন খেলে যেটা আছে যেরকম সিলিয়াক ডিজিজ হওয়া বা গ্লুটেন অ্যালার্জি থাকা তাদের জন্যই খারাপ। কিন্তু কেউ একজন পার্সন যে সামান্য একটা ডায়েট করতে চাইছে বা কেউ ওয়েট লস করতে চাইছে বা কেউ কোনো স্পোর্টস নিউট্রিশন রিলেটেড মানে কোনো ডায়েট করতে চাইছে বা যারা স্পোর্টসের সাথে রিলেটেড তারা কিছু ডায়েট করতে চাইছে, তাদের ক্ষেত্রে অনেকেই দেখা যায় হঠাৎ করে গ্লুটেন রিচ ফুডগুলোকে একদম বাদ দিয়ে দেন। যেরকম ধরুন রুটি বা যবের আটা, এই ধরনের জিনিসগুলো একদম বাদ দিয়ে দেন ডায়েট থেকে। তার ফলে কি হয়, তাতে কিন্তু অন্যরকম রিয়াকশন তৈরি হয়, অর্থাৎ কনস্টিপেশন হয়ে যাওয়া, বিভিন্ন বি ভিটামিনের ডেফিসিয়েন্সি হয়। কারণ গ্লুটেন রিচ ফুড মানেই সিরিয়াল, হোল সিরিয়াল, সেইগুলোর মধ্যে কিন্তু প্রচুর বি ভিটামিনসও থাকে। তাই গ্লুটেনকে যখন পুরোপুরি ডায়েট থেকে বাদ দিয়ে দিচ্ছেন, তার সাথে সাথে কিন্তু ফাইবার, ডি ভিটামিন সমস্ত বাদ পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই কনস্টিপেশন হওয়ার টেন্ডেন্সি এবং ভিটামিন ডেফিসিয়েন্সিও অনেক বেশি বেড়ে যায়। তাই যাদের একমাত্র গ্লুটেন রিচ ফুড খেলে প্রবলেম হয়, যাদের সিমটমস হয়, শুধু তারা বাদ দিয়ে কিন্তু সকলেই গ্লুটেন জাতীয় খাবার মানে রুটি, আটার রুটি, যবের রুটি, এগুলো কিন্তু সবাই খেতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা হয় না। এখন অনেকেই মানে সোশ্যাল মিডিয়া দেখা যায় বা বিভিন্ন জায়গায় এখন একটাই ইয়ে আছে যে গ্লুটেন ফ্রি ডায়েট মানে ভীষণ একটা হেলদি, একটা ভীষণ ভালো একটা ডায়েট আর কি, মানে যেই খাবে ভীষণ ইনফ্লামেশন হচ্ছে গ্লুটেন ফ্রি ডায়েট, মানে কোনো প্রবলেম হচ্ছে, পেটে প্রবলেম হচ্ছে গ্লুটেন ফ্রি ডায়েট, কারো জ্বর আসছে তাতেও লোকজন এখন গ্লুটেন ফ্রি ডায়েট ফলো করছে, কারণ বডিতে ইনফ্লামেশন হয়ে যায় জ্বরের জন্য। তো এই ধরনের ধারণাগুলো কিন্তু একদমই ঠিক না, কারণ গ্লুটেন যে ফুডে আছে সেটা যাদের বডিতে রিয়াকশন হয় শুধু তাদের বডিতেই হয়, সবার জন্য কিন্তু এটা খারাপ নয়। আপনি যদি কনস্ট্যান্ট গ্লুটেন ফ্রি ফুড খেতে থাকেন তাহলে আপনার যেরকম ফাইবারের ঘাটতি হতে পারে, বি ভিটামিনসের ঘাটতি হতে পারে, তার সাথে সাথে গ্লুটেনের মধ্যে যে হোলসাম, মানে আপনি ধরুন শুধু সবজি, চিকেন এরকম একটা খাবার খেয়ে নিলেন, কিন্তু রুটি বা কিছু বা যবের রুটি বলুন বা গমের রুটি বলুন, কোনো কিছু অ্যাড করা নেই, সেক্ষেত্রে কিন্তু ব্যালেন্স হয় না মিলটা। এবং ব্যালেন্স যখন হয় না সেখান থেকে পেটের সমস্যা হতে পারে, অর্থাৎ গাট হেলথ এফেক্ট হতে পারে। গাট হেলথ এফেক্ট হলে কিন্তু পুরো বডি, অর্থাৎ সেখান থেকে আপনার ঘুমের সমস্যা বলুন, স্কিনের সমস্যা বলুন, ওভারঅল হেলথের কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তাই গ্লুটেন রিচ ফুড কিন্তু মানে ভীষণভাবে জরুরি, যাদের কোনো প্রবলেম নেই তারা অবশ্যই গ্লুটেন রিচ ফুড খেতে পারে, তাদের কিন্তু কোনো প্রবলেম হয় না।
অনেকেই এখন বিভিন্ন যে ডায়েটের নাম, যে ফুড ম্যাপ ডায়েট বা গ্লুটেন ফ্রি ডায়েট বা আইবিএস রিলেটেড ইস্যুস, এগুলোকে সবাই অ্যাকচুয়ালি খুব মানে একসাথে গুলিয়ে ফেলে জিনিসগুলোকে, কিন্তু প্রত্যেকটা জিনিস আলাদা। যাদের ফুড ম্যাপ রিলেটেড ফুড খেতে হয়, অর্থাৎ যে খাবারগুলো আমাদের শরীরে খুব সহজ করে যদি বলতে চাই যে যেগুলো বডিতে গিয়ে কোনো ক্ষতি করে না, যেগুলো ইজিলি ডাইজেস্টেবল, সেই ধরনের ফুডগুলো কিন্তু আইবিএস পেশেন্ট যারা, অর্থাৎ যাদের ইনফ্লামেটরি বাউল সিনড্রোম আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফুড ম্যাপ ডায়েট ফলো করা হয়। আপনার গ্লুটেন মানে সেক্ষেত্রে যে পুরো গ্লুটেন বাদ হয়ে যাবে তা নয়, সেক্ষেত্রে যেটা হয় যে যেরকমভাবে করা হয় ডায়েট প্ল্যানে, যে এলিমিনেশন ডায়েট, অর্থাৎ একটা কোনো ফুড আইটেম যেটা পার্টিকুলার সেই পার্সনকে ক্ষতি করছে বা হ্যাম্পার করছে বা ইনফ্লামেশনের কারণ হচ্ছে, শুধুমাত্র সেই ফুডটাকে বাদ দেওয়া হয়। কারোর জন্য সেটা রুটি হতে পারে, কারোর জন্য সেটা মিল্ক প্রোডাক্ট হতে পারে। কিন্তু আইবিএস এর পেশেন্ট মানেই যে তারা গ্লুটেন ফ্রি একদম খেতে হবে এবং তাদের খাবারে কোনো গ্লুটেন থাকতে পারবে না, সেটা কিন্তু নয়। এটা এলিমিনেশন এবং তার সাথে সাথে ইন্ট্রোডাকশন, এই ধরনের ডায়েট দিয়ে ইন্ডিভিজুয়ালি দেখতে হয়, কারণ প্রত্যেকের বডিতে অ্যালার্জির রিয়াকশন আলাদা হয়, প্রত্যেকের বডিতে আইবিএস এর যে সিমটম সেটা আলাদা হয় এবং কোনো পার্টিকুলার ফুডের জন্য সেটা হতে পারে। তাই সবাই যদি মানে একসাথে ভেবে নেওয়া যায় যে food map diet, IBS, gluten free diet সব এক, সেটা কিন্তু একদম ভুল। প্রত্যেকটা জিনিস আলাদা। তাই কোনো বিশেষ যারা এই নিয়ে পড়াশোনা করেছে, ডক্টর, ডায়েটিশিয়ান, যাদের পরামর্শ নিয়ে তবে এই ধরনের ডায়েটগুলো ফলো করুন। নিজে থেকে ফলো করা কিন্তু এই ধরনের ডায়েটগুলো একদমই ঠিক নয়, কারণ এগুলো ভীষণই সায়েন্টিফিক এবং ক্রিটিক্যাল ডায়েট বলা যেতে পারে, যেটা কিন্তু ওভারঅল হেলথেরও ক্ষতি হতে পারে। তাই এই ডায়েটগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা, সেইভাবে করা উচিত ফলো। অনেকেই ভাবেন যে থাইরয়েড, পিসিওডি এই ধরনের যে সমস্যা, সেখানে কি গ্লুটেন রিচ ফুড খাওয়া যায়, অর্থাৎ সেখানে গ্লুটেনে কতটা ক্ষতি করে বডিতে? অ্যাকচুয়ালি থাইরয়েড যদি দেখি একটা ইনফ্লামেটরি ডিজিজ, পিসিওডিও যদি দেখা হয় সেটাও একটা ইনফ্লামেটরি ডিজিজ। তো এই দুটোর ক্ষেত্রেই যেটা হয় যে অনেকেই আছে যে পুরোপুরি গ্লুটেন বাদ দিয়ে দেন, কিন্তু পুরোপুরি গ্লুটেন রিচ ফুড বা রুটি বা যেটাই গ্লুটেন জাতীয় যে খাবারগুলো, সেগুলো পুরোটা বাদ দেওয়ার দরকার নেই। এক্ষেত্রে খুব স্পেসিফিক যে থাইরয়েড হয়েছে আপনার কি হাইপোথাইরয়েড হয়েছে না হাইপারথাইরয়েডিজম আছে, পিসিওডি হলে সেটা কোন সিমটমস কতটা অবধি গেছে তার উপর ডিপেন্ড করে কিন্তু ডায়েট হয়। তাই হঠাৎ করে আপনার থাইরয়েড ধরা পড়েছে, কোথাও দেখলেন সোশ্যাল মিডিয়াতে লেখা আছে যে গ্লুটেন ফ্রি ডায়েট খেতে হবে বা রুটি একদম বন্ধ করে দিন, সেরকম করবেন না। কারণ এগুলোর প্রত্যেকটা স্টেজ আছে, কতটা পাওয়ারের আপনি ওষুধ খাচ্ছেন, কতটা ডক্টর আপনাকে প্রেসক্রাইব করছে, ব্লাড রিপোর্ট কি এসেছে, সব কিছুর সাথে রিলেটেড। তাই থাইরয়েড হলেই বা পিসিওডি হলেই যে গ্লুটেন ফ্রি খাওয়ার অর্থাৎ রুটি টুটি না খাওয়া একদম বন্ধ করে দেওয়া, সেটার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই। সেটা পুরোপুরি ডিপেন্ড করছে আপনার কি কন্ডিশন তার উপর।
হ্যাঁ, তবে গ্লুটেন রিচ ফুড বা গ্লুটেন জাতীয় খাবারকে অনেক সময় পার্টিকুলার স্পেসিফিক কারণে বন্ধ করা হয়। যেরকম ধরুন যে হঠাৎ করে খুব ব্লোটিংয়ের সমস্যা হচ্ছে, ডাইজেশনে খুব প্রবলেম হচ্ছে, বা প্রচণ্ড পরিমাণে কারো লুজ মোশন বা লুজ স্টুল হচ্ছে, বা ধরুন বাইরে কোনো খাবার খেয়ে সেটা ফুড পয়জন হয়েছে, তখন কিন্তু এই গ্লুটেন জাতীয় খাবারগুলোকে কিছুদিনের জন্য স্টপ করা উচিত। কারণ এই গ্লুটেন জাতীয় ফুডগুলো বডিতে একটু হলে ইনফ্লামেশন ক্রিয়েট করে। তো সেই মুহূর্তে যখন আপনার বডি অলরেডি ইনফ্লামেশন কন্ডিশনে রয়েছে, অর্থাৎ বডির মধ্যে বিভিন্ন কারণে যে ইনফেকশনগুলো আছে সেটার জন্য বডি এমনি স্ট্রেস কন্ডিশনে আছে, সেখানে ইনফ্লামেশন আছে, তাই এমন কিছু খাবার সেখানে অ্যাড করার দরকার নেই যেখানে ইনফ্লামেশনটা আরও বেড়ে যায়। সুতরাং চেষ্টা করতে হবে যে পার্টিকুলার সিচুয়েশনে কোনো পার্টিকুলার এই কারণগুলো যদি থাকে বা এই প্রবলেমগুলো যদি কেউ ফেস করছেন, তখন কিছুদিনের জন্য এটাকে স্টপ করা, কিন্তু আবার যখন এই কন্ডিশনটা ঠিক হয়ে যাবে আবার কিন্তু গ্লুটেন জাতীয় খাবারগুলো খাওয়া যেতে পারে। গ্লুটেন জাতীয় খাবারগুলো খেলে তারপরে কিন্তু আর কোনো সমস্যা হওয়া হবে না, সমস্যা হওয়া উচিত না।